বিসমিল্লাহির রহমানির রহিম। কফ সাকিন কলকলা, ইক, তারপর হামজার উপর সাকিন থাকলে শক্ত করে উচ্চারণ হবে। র হামজা জবর র, ইকরা বিসমি রব্বিকাল্লাযী, দালের উচ্চারণ নরম হবে। খলাক, এখানে ওয়াকফের কারণে জবরটা বাতিল হয়ে কফ সাকিন কলকলা হবে। খলাক, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। খলাকল, এই ব্যাখ্যাটা হামজা, হামজা নুনজের ইন, নুন সাকিনের পর সিন থাকায় গুন্না হবে। ইনসানা মিন, এখানে নুন সাকিনের পর আইন গুন্না নাই। মিন আলাক, এখানে ওয়াকফের কারণে দুই জের বাতিল হয়ে কফ সাকিন কলকলা হবে। খলাকল ইনসানা মিন আলাক, আলাক। ইকরা একইভাবে উচ্চারণ হবে। ওয়া রব্বুকাল, এই ব্যাখ্যাটা হামজা, আকরম, ওয়াকফের কারণে মিমটা সাকিন হবে। ইকরা ওয়া রব্বুকাল আকরম, আলিফের উপর এখানে জবর ধরবো, এটা মূলত হামজা। আল্লাযী আল্লামা বিল কলাম, ওয়াকফের কারণে মিম সাকিন হবে, জেরটা বাতিল হয়ে। আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল, নুন সাকিনের পর সিন গুণনা হবে। ইনসানা মা লাম ইয়ালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কাল্লা, এখানে তিন আলিফ টান হবে, নুনে তাসদিদ অবশ্যই গুণনা হবে। ইন্নাল, এখানে নুন সাকিনের পর সিন গুণনা হবে। ইনসানা, এখানে তয় সাকিন কলকলা হবে। লা ইয়া ত, ইয়া ত, এভাবে লা ইয়া ত গ, এখানে আমরা থেমে যাব, সেই জন্য তিন আলিফ টান হবে না। যদি এখানে মিলিয়ে পড়ি তখন তিন আলিফ টান হবে, এখানে এক আলিফই হবে। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, নুন সাকিনের পর র থাকায় আমরা গুণনা করব না, আর এখানে সাকিনের পর তাসদিদ, আমরা তাসদিদ হরফকে ধরবো, অর্থাৎ রকে ধরবো। আর র আ হুস্তাগনা, আর র আ হুস্তাগনা, নুনে তাসদিদ গুণনা করব। ইন্না ইলা রব্বিকার রুজআ, জিমে সাকিন কলকলা করব, রুজআ, ইন্না ইলা রব্বিকার রুজআ।